নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর নিঃশর্ত মুক্তির দাবিতে ও সনাতনীদের উপর নির্যাতনের প্রতিবাদে শনিবার বজরং দলের উদ্যোগে হাওয়াইথাং বাজার সংলগ্ন সিঙ্গুয়া বস্তির মহাদেব বাড়িতে এক প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে বজরং দলের দক্ষিণ কাছাড় জেলা সংযোজক পাপ্পু নাথ বলেন, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর প্রচণ্ড নির্যাতন চলছে। এর প্রতিবাদে রবিবার বাংলাদেশ চলো অভিযানে নামবে বজরং দল। এ উদ্দেশ্যে রবিবার ধলাইয়ের বিভিন্ন এলাকা থেকেও প্রচুর হিন্দু সম্প্রদায়ের জনগণ শ্রীভূমি জেলার সুতারকান্দিতে গিয়ে জড়ো হবেন। এদিন প্রাসঙ্গিক বক্তব্য রাখেন বজরং দলের ধলাই প্রখণ্ড সংযোজক সুমন শর্মাও। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
সরকার হায় হায়! চিন্ময় প্রভুর মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
চিন্ময় প্রভুর মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
চিন্ময় প্রভুর মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
চলো বাংলাদেশ যাই।
চলো বাংলাদেশ যাই।
কালকে দেখা হবে।
আমরা আজকে বাঘা পেশনগর পড়ে এই জায়গাটা, এখানের মধ্যে সিঙ্গুয়া, এখানে এই আইয়া উপস্থিত হয়েছি মন্দিরের মাঝে। এখানে আসার উদ্দেশ্য একটাই যে কালকে আমরা 8 ঘটিকার সময়, 1 ডিসেম্বর রবিবার 8 ঘটিকার সময় আমরা সব বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হব করিমগঞ্জ বর্ডার থেকে। কয়েকদিন থেকে আমরা দেখছি যে বাংলাদেশের মা বোনের উপর যেভাবে অত্যাচার চলছে, অনাচার চলছে, তার জন্য সংঘ পরিবারের তরফ থেকে প্রত্যেক হিন্দুকে আহ্বান করা হয়েছে যে যাতে এই বাংলাদেশের অত্যাচারকে কিভাবে বন্ধ করা হয়। আর সরকারের বিরুদ্ধে আমরা গিয়ে কালকে ঢুকবো বাংলাদেশে, আর এই বাংলাদেশের যারা দুষ্কৃতীরা রয়েছেন তাদের বিরুদ্ধে আমরা লড়াই চালিয়ে যাব। যাতে আমরা দেখছি যে চিন্ময় প্রভু বলে একজন ধর্ম প্রচার করতেন ইসকনের, তাইনকে গ্রেপ্তার করে এই বাংলাদেশ সরকার জেলে পুড়িয়ে দিয়েছে। তার জন্য আমরা এই আন্দোলনে নামেছি। প্রত্যেক জনসাধারণ, আমরা হিন্দু দেখতে পাচ্ছি প্রত্যেক দেশ থেকে আওয়াজ তুলছেন, আর আমরা এই ভারতবর্ষ থেকে আজকে বরাকভ্যালি থেকেও আমরা আওয়াজ তুলছি প্রত্যেক জায়গা থেকে। কালকে আমরা সবাই যাব, মিলিত হব, লক্ষাধিকের উপরে হিন্দু সমাগম হবে। আর এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি এই নিউজের মাধ্যমে সবাইকে বলতে চাই, যারা যারা এই আন্দোলনে জড়িত হবেন, যাদের শরীরের রক্ত এখন এই ঠান্ডার সিজনে বয়নি, যারা প্রকৃত সনাতনী হয়ে থাকেন, তাহলে এই রক্ত চলাচল যদি এই হিন্দু ধর্মের যদি সনাতনী রক্ত হয়ে থাকে, তাহলে আমরা সবাই কালকে মিলিত হয়ে 8 ঘটিকার সময় করিমগঞ্জের উদ্দেশ্যে রওনা হব। আর এখানে গিয়ে আমরা সবাই এক জায়গায় সমাগম হয়ে এরপরে এই বাংলাদেশের উদ্দেশ্যে আমরা রওনা হব। যতটুক যাওয়া যায়, যাতে যেতে পারি, যতটুক যেতে পারি, আমরা সবাই মিলিত হয়ে যাব। আর এই বাংলাদেশের এই একটাই কথা বলতে চাই, যেভাবে হিন্দু অত্যাচার হচ্ছে বাংলাদেশে, যদি আজকে ভারতবর্ষের লোক হিন্দু যারা রয়েছেন তারা বেশি দিন বাকি নয়, এই ভারতবর্ষেও এই হতে পারে। তাই আপনারা সবাই উঠে জেগে দাঁড়ান আর এই হিন্দু ধর্মকে রক্ষা করার জন্য যা করণীয় করতে হয় আমরা সবাই প্রয়োজনে রক্ত দিতে হলে রক্ত দিতে রাজি আছি আমরা। আর আমি এই বক্তব্য দীর্ঘায়ু করব না। আমরা প্রত্যেক জায়গায় গিয়ে আমরা মানুষকে জাগৃত করছি, যাতে কালকে 8 ঘটিকার সময় আমরা ধলাই থেকে প্রায় 1000 লোক যেতে পারি আমরা এই বাংলাদেশের উদ্দেশ্যে। আর আমি একটাই কথা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলতে চাই, যারা যারা সমাজের প্রতিষ্ঠিত ব্যবসায়ী বা বড় বড় চাকরিজীবী রয়েছেন, আপনারা যদি যেতে নাও পারেন, আপনার আর্থিক সাহায্য দিয়ে ধর্মটাকে রক্ষা করার চেষ্টা করবেন, নতুবা আপনাদের উপরেও একদিন সবর আগে এসে যাবে আর আপনারা বসে কিছু করতে পারবেন না। মনে করছেন আমাদের পয়সা অনেক আছে, আমরা বেঁচে যাব। আরে বাবা, পয়সা দিয়ে কিছু হবে না। মাইকেল জ্যাকসন, আমরা সবাই জানি, আমেরিকার মাইকেল জ্যাকসন নিজে বলেছিল যে আমি 100 বছর বাঁচবো, কিন্তু 50 বছরও বাঁচতে পারেনি। চারটি চারটি ডাক্তার ছিল পিছনে। তাই পয়সার বাহাদুরি দেখে কোনো লাভ নেই। কলিযুগে আমরা সংগঠিত হতে হবে। আমাদের পূর্বপুরুষ কে ছিল, কাদের বংশধর আমরা, আমরা জানি না। আমরা মহারানা প্রতাপের বংশধর, যিনি ঘোড়া এক সমেত, ঔরঙ্গজেবকে এক ছেদে ঘোড়ার সমেত কেটে দিয়েছিলেন, তাদের বংশধর আমরা। আমরা শূরবীর অকলের বংশধর, কিন্তু আমরা এখন কাপুরুষের মতো মায়ের আঁচলের তলে বসে আছি। এটা আমরা মেনে নিতে পারবো না। বাংলাদেশের যে অত্যাচার চলছে, যাদের শরীরে হিন্দু রক্ত আছে, আমরা সবাই মিলিত হয়ে কালকে যাব। আর যারা যারা যেতে ইচ্ছুক আছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলতে যাচ্ছি, এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা একটি নম্বর দেব, নম্বরে যোগাযোগ করে কালকে 8টার সময় এখান থেকে আমরা রওনা দেব ধলাই থেকে। যারা যারা যেতে ইচ্ছুক, বারবার বলছি, আপনারা সবাই মিলিত হবেন। আর এই বাংলাদেশের যে সরকার রয়েছে, তাদেরকে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবাই এই ধিক্কার জানাবো যে এই বারংবার কেন হিন্দু সমাজের উপরে এইভাবে অত্যাচার হচ্ছে, কেন অত্যাচার হচ্ছে? বাংলাদেশ সরকার হায়!
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।